না দুইশো দশ, দুইটা
দুইশো দশ, ছিয়াশি। আর এটা হলো
একশো তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ হাজারে এটা হয়েছে,
ছিয়াশি,
এটা ছিয়াশি হাজার। দর্শক এই যে ক্রস সম্ভবত, এ বড় ভাই এটা বিক্রি হয়েছে?
না ভাই হয় নাই,
বিক্রি হয়নি ভাই।
এটা কি, এটা ফ্লেকভির ক্রস নাকি এটা জার্সি?
হ্যাঁ হ্যাঁ, পুরো জার্সি।
জার্সির ক্রস। এই যে তলাবার দেখেন দর্শক,
আচ্ছা ভালো
এটা এটা মূলত কি জাতের বাচ্চা?
রেট ফিজেম, মানে জার্সি ফিজেম।
জার্সির ক্রস আছে দর্শক, জার্সির ক্রস, সুন্দর একটা বাচ্চা, মুন্ডি বাচ্চা।
হ্যাঁ
এটা কার বুক না আপনার?
হ্যাঁ, আমাদের আমারই। হ্যাঁ,
ফোন নাম্বার ইয়ে কত চাচ্ছেন এটা?
নম্বর হচ্ছে আপনি গরু চাচ্ছি পঁচাশ,
পঁচাশি হাজার। কত হলে বিক্রি হবে?
আমি সত্তর বাহাত্তর হলে বিক্রি।
বয়সটা কেমন হবে?
বয়স আপনি ছয় মাস।
ছয় মাস। এটা এটা যদি বিক্রি না হয় ফেরত যাবে তো না?
হ্যাঁ, ফেরত যাবে।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero seven দশ আটত্রিশ একচল্লিশ উনআশি।
zero one seven দশ আটত্রিশ একচল্লিশ উনআশি। দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে বাচ্চাটা কেনার জন্য। এই যে চমৎকার একটা বাচ্চা, জার্সি ক্রস আছে,
ফার্মের বাচ্চা,
ফার্মের ট্যাগ লাগানো আছে এগুলো দেখেন, ফার্মের বাচ্চা এগুলা। বড় ভাই আপনার নাম, বাসা কোথায়?
বেরোলো বাসা হ্যাঁ, শাকিল।
আপনার নামটা বলে দেন। আপনার নাম বলে দেন। শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন দর্শক, এদের সুন্দর একটা বাচ্চা কেনার জন্য। তলাবারটা দেখায়, মোটামুটি সুন্দর আছে। শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছে ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানা বকনা গরুর দাম দর জানাবো। ভাইজান এটা কত হলো গাভী বাচ্চাটা?
দুই লাখ।
দুই লাখ। দর্শক দুই লাখে এই যে গাভী বাচ্চাটা হয়ে গেল, এই যে দুই লাখ। তবে আমার আইডিয়ায় দামটা একটু বেশি হয়েছে, দুই লাখে গাভী বাচ্চা দুই লাখ দিয়ে হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে চাচার কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম চাচা, এই বাচ্চাটা কত চাচ্ছেন? সত্তর হাজার চাওয়া দাম। কত বলে আজকে বাজারে?
কেবলই নিয়ে আসলেন দর্শক, মাত্র নিয়ে আসলো। সত্তর হাজার চাওয়া হচ্ছে বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, সত্তর হাজার চাওয়া দাম। এই যে এই যে ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। বড় ভাই, এটা কত যাচ্ছে?
এটা চাও সত্তর হাজার ভাই,
সত্তর হাজার। কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দর্শক, এই যে পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight one six seven zero double seven seven zero double seven.
Zero one seven three eight one six one six double seven one six seven zero double seven. দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে মোটামুটি সুন্দর আছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে আরিফ।
আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা বগুড়াতেই বাসা। ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আজকে বাজারে কত দাম বলে?
ওই তো খাটো করছে, কেউ ভেঙে করছে।
ষাট ষাট ভেঙে। দর্শক ষাট ষাট ভেঙে। চাচা এটা কত হলো গাবিটা?
ছিয়ানব্বই
ছিয়ানব্বই, এক লাখ। আর এটা এটা
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক এটা এক লাখ ছিয়ানব্বই হাজার। এগুলো নয় আট থেকে নয় মাসের গাব, অল্প দিন টাইম আছে। এটা ছিয়াশি হাজার, ছিয়ানব্বই আর ছিয়াশি, এটা ছিয়াশি, ওটা ছিয়ানব্বই, দশ হাজার বেশি ওটা। এটা কিনলে, এটা কিনলেন কত হয়েছে এটা?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। গাব আছে কয় মাস? পাঁচ মাসের গাব গরু। দর্শক এক লক্ষ তিরিশ হাজারে হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে গাভীটা পাঁচ মাসের গাব, দুধও আছে সম্ভবত। পাঁচ মাসের গাব, পাঁচ মাসের গাব এক লক্ষ তিরিশ হাজারে হয়ে গেল। দুধ আছে সম্ভবত পাঁচ ছয় লিটার করে দুধ হবে। দর্শক এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। ভাইজান কত হলো এটা চাচা? দুই লাখ। দর্শক দুই লাখ এই যে গাভী বাচ্চাটা হয়ে গেল, সাথে ষাঁড় বাচ্চা, দুই লাখ দিয়ে হয়ে গেল,
বাসুর বাসুর
দুই লাখ দিয়ে হয়ে গেল। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কিনা শেষ? এক পিস আছে। এটা এটা বয়স কেমন হবে আনুমানিক? নয় প্লাস। কত দাম, কত দাম চাচ্ছেন?
ভাটাটা দেখেন, ভাটাটা দেখেন।
নয় প্লাস, মোটামুটি সুন্দর আছে। কত দাম চাচ্ছে?
দাম সব পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার। আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে? আজকে বাজার তো মোটামুটি একটু ভালো দেখা যাচ্ছে,
আগে দাম করলো পঁচাশি, এখন করছে আশি ভেঙ্গে।
এখন আশি ভেঙে বলে। দর্শক আগে পঁচাশি দাম হয়েছে। এই যে সুন্দর একটা বাচ্চা, আজকে আগেকার তুলনায় বাজার কি একটু ভালো নাকি?
কয়েকদিনের থেকে আজকে বাজার ভালো,
আজকে বাজার ভালো দর্শক, আজকে বাজার মোটামুটি কয়েকদিনে আগেকার থেকে একটু ভালো যাচ্ছে, বাজারটা ভালো গেছে। এই যে সুন্দর একটা বাচ্চা দর্শক, এই যে ভাইয়ের কাছে দেখতেছি, এই যে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান। দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
সব পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান বাচ্চা,
অরিজিনাল।
পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে বাজারে। এই যে বাচ্চাটা পঁচাত্তর হাজার। এই যে একটু তলাবারটা দেখায়, এই যে মোটামুটি সুন্দর আছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে কত বলে এটা? কত বলে? হ্যাঁ, কত বলে?
কত হয় আপনি?
কত বলে? পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি দাম হয়েছে। সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান। এই যে চাচারা এটা কিনে নিয়ে যাচ্ছে সম্ভবত। এটা কত হলো?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই যে বকনাটা ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান বাচ্চা, ছাপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই যে এই মুন্ডি গাভীটাও বিক্রি হয়ে গেল সম্ভবত। এই যে চাচা এটা কত হলো?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজারে গাভী বাচ্চা। এই যে মুন্ডি গাভী, সাথে এই যে বকনা বাচ্চা, এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার দিয়ে হয়ে গেল এক লক্ষ। ভাইজান এটা কত হলো? বাষট্টি হাজার। দর্শক এই যে গাভীটা বাষট্টি হাজার। এই যে এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি।
গরু থাকলে অন্তত ফোন দিল।
এই যে এগুলো মোটামুটি সুন্দর আছে ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই দাম চা এক লাখ তিরিশ।
এক লাখ চল্লিশ। দর্শক জোড়া এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। মোটামুটি সুন্দর আছে বাচ্চা দুইটা, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে।
এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। ভাইজান এটা কত হলো? এক পঁয়ষট্টি। দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজারে হয়ে গেল। এটা মোটামুটি নয় মাসে গাব, এটা সম্ভবত দুই দাঁত হবে। এক পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এক লক্ষ চল্লিশ হাজার এটা দাম চাওয়া হচ্ছে দর্শক, এগুলা মোটামুটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।